আমরা আমাদের অন্যের কথা বাদ দেন, যাদেরকে দিনী ভাই হিসেবে চিনি, দিনী ভাই হিসেবে আমার মতন ব্যক্তির কাছ থেকে আজ পর্যন্ত যতজনে টাকা ধার নিয়েছে একজন আমানতের সাথে টাকা ফেরত দেয়নি। আমি এখন পর্যন্ত লিস্টে পনেরো জনের নাম কোট করে রেখেছি, আর তারা কিন্তু আমাদের দিনী ভাই। আর অ্যামাউন্ট কিন্তু ছোট না, অনেক বড়। আর আউট কথা বাদ দেন, মসজিদের কাজে আমার টাকা ব্যবহার করা হয়েছে, মসজিদের কাজে, সে মসজিদের ফান্ড পর্যন্ত এখন পর্যন্ত আমার টাকা রিটার্ন করে দেয়নি। তাহলে এটা যদি হয় দিনী প্রতিষ্ঠান, দিনী ভাইদের চরিত্র, তাহলে অন্যদের সাথে আমরা কিভাবে ডিল করবো বলেন? আর আমি যদি কারোর সাথে করে থাকি, এটা ওপেন চ্যালেঞ্জ থাকলো, কোনো কোনো ব্যক্তি যদি ক্ষমতা থাকে যে মাহমুদের কাছ থেকে এক টাকা পায়, পেশ করতে পারবে। আমি নারায়ণগঞ্জে তো বিয়াল্লিশ বছর তো হয়েই গেল নারায়ণগঞ্জ, কোন একটা দোকানদার থেকে বড় করে ধরেন যে কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে আমার কাছ থেকে এক টাকা পায়, তারপরও নাকি আমরা মানুষের কাছে বিশ্বস্ততা অর্জন করতে পারলাম না। কিন্তু আমাদের সাথে এরকম খেয়ানত করা হচ্ছে। কিন্তু দুঃখে কথাটা বললাম যে আজকে আমরা আমাদের দিনী ভাইদের সাথে যদি ওয়াদার খেলাফ, এক ব্যক্তি বিশ হাজার টাকা নিয়ে ও আজকে দুই বছর ধরে গায়েব, লাপাত্তা হয়ে গেছে, অথচ আমাকে নিয়ে মসজিদে যেত মোটরসাইকেলে করে। কি চিন্তা করা যায় মানুষ কোন দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সাথে মিশছে? এটা আমাদের দিনী ভাই, সুবহানাল্লাহ। আর আমরা অন্যকে কি দোষব? তালাকুল্লি হাল আমি বোঝাতে চেয়েছি আমাদের দেশের প্রশাসন আজকে ডিফেন্সের, গত বক্তব্যে বলেছি, আজকে আর্মি যত তাদের ইমেজ আমাদের কাছে থাকুক না কেন আমরা তো দেখতে পাচ্ছি, যদি আর্মি, বিডিআর বা বড় বড় এই সমস্ত ডিফেন্সের লোকগুলা যদি নিষ্ঠার সাথে কাজ করতো, বাংলাদেশের চরিত্র এরকম থাকে না। কারণ আমরা সৌদি আরবের পুলিশের চরিত্র দেখেছি, আমেরিকানদের পুলিশ, অন্যদের অন্যান্য দুবাইয়ের পুলিশের চরিত্র আমাদের কাছে জানা আছে। আপনি তাদের মতো হয়ে দেখান। আচ্ছা মানলাম তারা পাপী, জালেম, জুলুম করে, অন্তত তাদের মতো হয়ে দেখান, বাংলাদেশটা সোজা হয়ে যাবে। কি মনে করেন আপনি? ডিফেন্স যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আজকে গাফিলতি করে বিদায়, তাদের অপারগতা আছে বিদায় আজকে বাংলার এই অবস্থা চিত্র হয়ে গেছে। আমরা তো ছোট মুখে একটা কথা বলেছিলাম, আজকেও বলি, পুলিশকে যতদিন পর্যন্ত তার আপন ক্ষমতা ফিরিয়ে না দিবেন, বাংলাদেশ থেকে কোনোদিন লুটতরাজ বন্ধ হবে না। ধরে নেন পুলিশ জালেম, কিন্তু পুলিশ র্যাবকে তার আপন মর্যাদা দিতে হবে। একটা পুলিশ পোশাক পরে এখানে দাঁড়িয়ে আছে, র্যাব দাঁড়িয়ে আছে, আপনি তাকে রেসপেক্ট করতে হবে এবং ভদ্রতার সাথে আপনি এখান থেকে পার হয়ে চলে যাবেন, নেশা করবেন না, ছিনতাই করবেন না। এই একজন পুলিশকে যদি এই পুরা থানা ভয় না পায়, তাহলে জেনে নেন এই থানা কোনোদিন নিরাপত্তা পাবে না। হোক সে একজন পুলিশ, কিন্তু তার পাওয়ার তাকে ফেরত দিতে হবে। যে রাষ্ট্রনায়কের পক্ষ থেকে বলা হবে একজন পুলিশ যত বড় খারাপ হোক, পুলিশের গায়ে একটা টাচ কেউ করবে, সে থানার প্রত্যেকটাকে নিয়ে জেলে ভরে দেওয়া হবে। এটা যদি করতে পারে তাহলে বাংলাদেশ সোজা হবে না, সোজা হবে না। কারণ রাষ্ট্রীয় দায়িত্ব যারা থাকে তাদেরকে যদি আপনি মূল্যায়ন না করেন, তাহলে আপনার দ্বারা এই জাতি সেফ না, জাতি সেফ না।
এজন্য আপনি মাথায় নিয়েন, যাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সে সেই দায়িত্ব পালন করে না বিদায় আজকে আমরা সবাই লাঞ্ছিতর জীবনযাপন করতেছি। না, আমাদেরকে প্রত্যেকের দায়িত্বের প্রতি গুরুত্বশীল হতে হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে, একটা এক্সাম্পল দিয়ে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দিয়ে কেন এই কাজগুলো করালেন? মানুষের মধ্য থেকে আল্লাহর কোন ওলিকে দিয়ে এই কাজটা কেন করালেন না? আপনি একবার খেয়াল করেছেন, সূর্য কার আন্ডারে? আল্লাহর আন্ডারে। কিন্তু সূর্যকে পরিচালনা করার জন্য কোনো ফেরেশতাকে দায়িত্ব আছে না নাই? চাঁদকে, পাহাড়কে, বৃষ্টিকে, এগুলো সব পরিচালনা করার জন্য আল্লাহ কাদেরকে নিয়োগ দিয়েছেন? আত্মা গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ যদি ফেরেশতাকে না দিয়ে আল্লাহর কোনো অলিকে দিতেন তো দেখতেন অলি কি করে, অলির মুরিদদেরকে এমনি পাস করে দিত, বুঝলেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে কাজে লাগিয়েছেন? ফেরেশতাদেরকে। আর জানেন ফেরেশতাদের গুণ সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সুবহানাল্লাহ। আপনি যখন কোরআন পড়বেন আপনি বুঝতে পারবেন। এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ তৈরি করেছেন দুর্নীতি মুক্ত। মানে ফেরেশতা চাইলেও দুর্নীতি করতে পারবে না, কারণ ওর অন্তরে সেই জায়গায় আল্লাহ রাখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা আল্লাহর বিরুদ্ধাচরণ তো করেই না, বরং ফেরেশতাদের গুণ আল্লাহ বলেছেন, আমি আল্লাহ ফেরেশতাদেরকে যখন যেভাবে বলি ফেরেশতা তখন ঠিক তাই ততটুকুই ভাবেই করে। এটা হচ্ছে ফেরেশতাদের গুণ। তার মানে ফেরেশতা এক চুল পর্যন্ত আল্লাহর কোনো আদেশকে হেরফের করে না, যার ফলে না আল্লাহর রাজত্বে এইভাবে টিকে আছে, মানে এটা মানে পৃথিবীটা এইভাবে নিয়ম শৃঙ্খলার সাথে চলতেছে। কিন্তু ফেরেশতা যদি দুর্নীতিবাজ হইতো তাহলে ওই যে বৃষ্টি বর্ষণ করতে হইতো নারায়ণগঞ্জ করে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এমন হয়ে যেত না? সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন লা ইয়াসুনাল্লাহ, তারা আল্লাহর একটা আদেশকেও লঙ্ঘন করে না। যেমন শিয়াদের আকীদা কি? শিয়াদের আকীদা হলো নবুয়ত আসতে হতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আসতে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই জন্য তারা জিবরিল আলাইহিস সালামকে পর্যন্ত গালি দেয়। জানেন শিয়াদের শিয়াদের একটা দল জিবরিল আলাইহিস সালামকে পর্যন্ত গালি দেয় যে জিবরিল আলাইহিস সালাম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না এসে না আলী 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 রাদিয়াল্লাহু কাছে না এসে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। বুঝেন? অথচ আল্লাহ কি বলেছেন? লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এটা হচ্ছে ফেরেশতাদের গুণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের গুণ সম্পর্কে এটাও বলেছেন যে তারা হলেন বিশ্বস্ত। জিবরিল আলাইহিস সালাম সম্পর্কে আমিন বলা হয় নাই, কাউইউন আমিন, শক্তিশালী এবং তিনি হচ্ছেন বিশ্বস্ত। ওনার বিভিন্ন জায়গাতে সেটা বলেছেন, যেমন তাকবীর, সূরা তাকবীরের মধ্যে এই গুণগুলো আপনি পাবেন, যেটা ফেরেশতাদের সম্পর্কে বলা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফেরেশতারা কোনো হেরফের করে না। আচ্ছা, ফেরেশতারা যদি হেরফের দুর্নীতিবাজ হতো, দুনিয়া তো ধ্বংস হতো হতোই, আপনার আমার জীবনের একটা বড় ক্ষতি হতো। সেটা কি জানেন? একটা চমৎকার একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি। বিচারের মাঠে যখন একজন ব্যক্তির আমলনামা লেখা হবে, তাকে যখন পড়তে দেওয়া হবে, আপনি জানেন আল্লাহ কি করেছেন সেখানে? ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, তুমি তোমার আমলনামাটা পড়ো, দেখো তো দেখি আমার ফেরেশতারা যারা দায়িত্ব ছিল তারা এখানে কোনো হেরফের করেছে কিনা, কোনো কিছু লিখেছে যেটা তুমি করো নাই, বা এমন কোনো নেকি করেছে যেটা আমার ফেরেশতা লেখে নাই রাগ করে, দেখো তো কিছু পাও কিনা। কত চমৎকার ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের গুণটা এখানে প্রকাশ করেছেন। আসুন হাদিসটা আমি আপনাকে দেখিয়ে দিই। তিরমিজিতে হাদিসটি দুই হাজার ছয়শো উনচল্লিশে রয়েছে, ইবনে মাজাতে হাদিসটি চার হাজার তিনশোতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি আলা রুউসিল খালাইক। খুব শীঘ্রই আল্লাহ আমার উম্মতের মধ্য থেকে একজন ব্যক্তিকে সমস্ত হাসরবাসীর সামনে পেশ করবেন। খালাইক ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লাত, তার সামনে নিরানব্বইটা কিতাব নিয়ে আসা হবে যেটা তার আমলনামা, এবং কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসার, এক একটা কিতাব যখন খোলা হবে আপনার দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে আপনার একটা কিতাব এত বড় লম্বা। এভাবে কয়টা কিতাব? নিরানব্বইটা কিতাব তার সামনে রাখা হবে এবং আল্লাহ তাকে বলবে, ফায়াকুল আতুনকিরু মিন হাযা শাই, এই কিতাবের মধ্যে যা লেখা আছে হে বান্দা, তুমি কি কোনো একটাকেও অস্বীকার করতে পারো? কোনো একটাকেও তুমি আপত্তি করতে পারো? এখানে বলা হয়েছে। সেই ব্যক্তি বলবে, আযালামাকা কাতাবাতি আল হাফিজাতি, আমার যে হেফাজতকারী ফেরেশতা আছে তোমার সাথে কোনো হেরফের করেছে, তোমার উপর কোনো জুলুম করেছে কিনা দেখো তো দেখি, কোনো একটা কিছুকে এই জায়গায় একটা নোক্তা মেরেছে যেটা তুমি করো নাই, এটা কই আপত্তি করতে পারবে তুমি? এটা আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে। আল্লাহ কতটা কনফিডেন্স দিয়ে বলতেছেন একজন ফেরেশতা যে এই চরিত্রের, যে ফেরেশতা যে নিজের পক্ষ থেকে একটা খোঁচাও মারতে পারে না, এই জন্য বান্দাকে জিজ্ঞেস করতেছেন যে তুমি কি ফেরেশতার লিখনির উপরে কোনো আপত্তি করতে পারো? দেখো তো দেখি। সেই ব্যক্তি বলবে, ফায়াকুল লা ইয়া রব, হে আমার প্রতিপালক, এখানে আমার কিছু বলার ক্ষমতা নাই, যা আছে সব পুঙ্খানুপুঙ্খ লেখা আছে। এটা কে পারে? একটা দায়িত্বশীল ব্যক্তি পারে, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে পারে। কিন্তু আমাদেরকেও বলা হয়েছিল আমরা যেন এই চরিত্রের হই, কিন্তু আমাদেরকে আজকে দায়িত্ব দিলেই দেখা যায় আমরা খেয়ানত করে বসে থাকি, যার ফলে আজকে বাংলার জমিনের এত বিপর্যস্ত অবস্থা, যার ফলে আমরা এত লাঞ্ছিত জীবনের মধ্যে আছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দেয়নি।
ফেরেশতাদের কাছ থেকে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছিল। তারপরে এই জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণভাবে পালন করেছে কি করেন নাই? যদি তিনি রিসালাতের ক্ষেত্রে নিজের জন্য একটু যদি ফ্যাসিলিটি নিতে চাইতেন, তিনি দাওয়াতি কাজ যদি না করতেন তাহলে তিনি পারতেন, কিন্তু পেরেছেন? পারে নাই। তাকে আঘাত করা হয়েছে, তাকে তারপরও দাওয়াতি কাজ করতে আল্লাহ তাকে বাধ্য করেছেন এবং তিনি তা পুঙ্খানুপুঙ্খ দাওয়াতি কাজ করেছেন। তিনি কোনো হেরফের করেননি, যাকে যতটা দেওয়ার ততটা তিনি দিয়েছেন। তাকে অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ তার জবাবে কোরআন আয়াত নাজিল করে দিয়েছেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাক। আপনি যদি আমার এই দাওয়াতি কাজ না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালনকারী হইতে পারবেন না। কিন্তু রাসূল কি দাওয়াতি কাজ করে নাই? তার মানে আল্লাহ বলেছেন যদি আপনি এটা না করেন তাহলে আপনি যেন আমার রিসালাতের দায়িত্ব পালন করতেছেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর অনেক অত্যাচার তিনি সহ্য করেছেন, তারপর রিসালাতের দায়িত্ব তিনি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন, তিনি কোনো হেরফের করেননি। এভাবে বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে বক্তব্য।